আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আবার আপনাদের রিকোয়েস্টের কালেকশনটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালেকশন করে ফেলেছি, যেটা বর্তমানের সবচাইতে ভাইরাল ড্রেস। এটা বর্তমানের ভাইরাল একটা ড্রেস, যেটা এমব্রয়ডারি সুতার কাজ, এখানে ডলারের কাজ, গোটাপাতির কাজ করা থাকবে। যেটা 1400-1500 টাকার ড্রেস আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র 900 টাকা। 900 টাকা অফারে থাকবে আজকের ভিডিওর এই কালেকশনটা। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পেস্ট কালার, গলার প্যানেলটা দেখেন, এখানে এমব্রয়ডারি সুতার কাজ, সম্পূর্ণ ইউনিক। এখানে এমব্রয়ডারি সুতার কাজ, গোটাপাতির কাজ এবং অল ওভার বডিটার মধ্যে ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। ব্যাক সাইডের প্যানেলটা দেখাও, ব্যাক সাইডেও কিন্তু সেম ওয়েতে প্রিন্ট করা থাকবে। এই যেটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন, খুবই চমৎকার। এবং স্লিভের প্যানেলের জন্য এক্সট্রাভাবে কাপড় আছে। এটা হচ্ছে স্লিভের প্যানেলটা, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। মাত্র 900 টাকায় দিচ্ছি আমরা এই ড্রেস, অনলি 900 টাকায়। দেখেন প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। তো যারা এই ড্রেসগুলো নেবেন এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড়, সম্পূর্ণ ইউনিক একটা দোপাট্টা। ইভেন সাইডের প্যানেলে কিন্তু এমব্রয়ডারি সুতার কাজ, এখানে এমব্রয়ডারি সুতার কাজ থাকবে, প্লাস কাটওয়ার্কের একটা ডিজাইন করা থাকবে। এটা দেখেন, এটাও খুব খুব সুন্দর। এটা হচ্ছে কাঠালি হলুদ কালার, এটা সিলেক্টিভ ডিজাইন, তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে। কাঠালি হলুদের সাথে ব্ল্যাক কম্বিনেশন দেখেন, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্ট এবং গলার প্যানেলের কাজ দেখেন, এমব্রয়ডারি সুতার কাজ। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এগুলা মাথা নষ্ট করার মতো কালেকশন। ভাইরাল ড্রেসের মধ্যে আমরা অফার দিচ্ছি মাত্র 900 টাকায়। যারা শোরুমে আসবেন সকাল সকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা সি গ্রিন কালার, কত স্মার্ট একটা কালার দেখেন। এটা গলার প্যানেল এমব্রয়ডারি কাজ, অল ওভার বডিটার মধ্যে ইউনিক প্রিন্ট থাকবে। এবং এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এবং এটা হচ্ছে দোপাট্টা দেখেন, বিশাল বড়। এটার দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড় দোপাট্টা। তিনটা কালার তুমি আবার এইভাবে দাও আমাকে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা সি গ্রিন কালার, 900 টাকা, মাত্র 900 টাকা। এটা হচ্ছে পেস্ট গ্রিন কালার, খুব চমৎকার। এবং আরেকটা কালার থাকবে কাঠালি হলুদ কালার, মাত্র 900 টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।